ঢাকা দক্ষিণবাসী, আপনারা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সমর্থনে আজকে নগর ভবনে উপস্থিত হয়েছেন। আমরা সবাই একসঙ্গে স্লোগান দেব, সবাই একসঙ্গে। এ ঢাকা দক্ষিণে কোনো নেতা আছে? এ ঢাকা দক্ষিণে কোনো নেতা আছে? এ ডাইনে বলতে হবে নেতা আছে? সেই নেতা ইশরাক হোসেন, ইশরাক হোসেন, ইশরাক হোসেন, ইশরাক হোসেন, ইশরাক হোসেন, ইশরাক হোসেন। অবিলম্বে আসিফের অবিলম্বে আসিফের পদত্যাগ, পদত্যাগ। অবিলম্বে আসিফের পদত্যাগ, পদত্যাগ। অবিলম্বে আসিফের, আসিফের দুই গালে আসিফের দুই গালে আসিফের দুই গালে। এক দুই তিন, এক দুই তিন চার, আসিফ দুই কোটি সাত, এক দুই তিন চার, এক দুই তিন চার, আসিফ দুই কোটি ছয়।
এক দুই তিন চার, আসিফ দুই গতি চার, চালো রে চালো, চালো রে চালো, আসিফের গতিতে আগুন জ্বালাও একসাথে, আসিফের গতিতে আগুন জ্বালাও একসাথে, আসিফের গতিতে। এক দুই তিন চার, আসিফ দুই গতি চার, এক দুই তিন চার, আসিফ দুই গতি চার, এক দুই তিন চার, আসিফের গতিতে আগুন জ্বালাও একসাথে। চলো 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 চলো, আগুন জ্বালাও, আগুন জ্বালাও, আসিফের দুই গালে, তালে তালে, আসিফের দুই গালে, আসিফের দুই গালে, তালে তালে, আসিফের দুই গালে, এক দুই তিন চার, আসিফ দুই গতি চার, এক দুই তিন চার, আসিফ দুই গতি চার, এক দুই তিন চার। ইশরাক হয়েছে, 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 ইশরাক হয়েছে। চলো চলো। লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, জনতা মানে না, কৃষক ভাই মানে না, শ্রমিক ভাই মানে না, যুবদল মানে না, শপথ নিয়ে তালবাহানা, আসিফের চাঁদাবাজি চলবে না, চলবে না, উপদেষ্টার চাঁদাবাজি। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে ঢাকাবাসীর দাবি। ঢাকা দক্ষিণে কোনো দল আছে? আলম ভাই, নয়ন ভাই, কোনো দল আছে? এই আন্দোলন সংগ্রামে ছিল, আছে, থাকবে, কোনো দল আছে? চলবে না, চলবে না, শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, শপথ নিয়ে তালবাহানা ঢাকাবাসী মানে না, শপথ নিয়ে তালবাহানা রিক্সা শ্রমিক মানে না, শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, শপথ নিয়ে তালবাহানা। লড়াই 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 চাই, বাধ্য হলে লড়তে হবে। লড়াই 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 চাই, সেই লড়াইয়ে জিততে হবে। এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই ঢাকা দক্ষিণের নেতা আছে, ঢাকাবাসীর ভোটে নির্বাচিত হয়েছে নেতা আছে, ওই বাংলাদেশের নেতা ইশরাক হোসেন, ইশরাক হোসেন, ইশরাক হোসেন, ইশরাক হোসেন, ইশরাক হোসেন, ইশরাক। শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, শপথ নিয়ে তালবাহানা জনগণ মানে না, শপথ নিয়ে তালবাহানা ঢাকাবাসী মানে না, শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। Ishraque Hossain, Ishraque Hossain Ishraque Hossain. শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। শপথ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। শপথ নিয়ে তালবাহানা। আসিফের চাঁদাবাজি চলবে না, চলবে না। উপদেষ্টার চাঁদাবাজি চলবে না, চলবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার গ্রামের বাড়ি লক্ষ্মীপুর। আমার গ্রামে লজিং মাস্টার আছে, আপনারা চিনেন লজিং মাস্টার? লজিং মাস্টারের যখন বাড়িওয়ালার মেয়ের সাথে অবৈধ প্রেম হয়ে যায়, তখন আর ওই মাস্টার যেতে চায় না, বিনা বেতনে থাকতে চায়। আসিফের এখানের সাথে প্রেম হয়ে গেছে, এই জন্য আসিফ নগর ভবন ছাড়তে চায় না। দুটা পিটা করে নগর ভবন ছাড়া করবে ইনশাআল্লাহ। আমরা এটা এটা কোনো রিক্সা শ্রমিকের আন্দোলন না, এটা নগর ভবনের আন্দোলন, বুঝতে হবে। এই আন্দোলন আজকে আমরা পঞ্চাশ হাজার লোক আছি, কালকে পাঁচ লাখ লোক এখানে হয়ে যাবে, পরের দিন বিশ লাখ লোক হয়ে যাবে। এখনো সময় আছে, ছেড়ে দেন, চলে যান। আসিফের চাঁদাবাজি চলবে না, চলবে না। আসিফের চাঁদাবাজি, উপদেষ্টার চাঁদাবাজি চলবে না, চলবে না। উপদেষ্টার চাঁদাবাজি। লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে। অ্যাকশন অ্যাকশন, জনতার অ্যাকশন, কৃষক ভাইয়ের অ্যাকশন, শ্রমিক ভাইয়ের অ্যাকশন।
আমরা আজকে ঢাকাবাসী,
ডালো রে ডালো
আমরা আজকে ঢাকাবাসী,
আসিফের গদিতে
আমরা আজকে ঢাকাবাসী এখানে জড়ো হয়েছি। আমাদের
চান্দা।
ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র, আইনত মেয়র এবং গেজেট প্রকাশ হয়েছে, কিন্তু তারা দুর্নীতিবাজ কিছু লোকের কারণে ডাক্তার ইউনূস সাহেব তাকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিচ্ছে না। আমরা চাচ্ছি না ডাক্তার ইউনূস সাহেবের কোনো বদলা হোক, কিন্তু ডাক্তার ইউনূস সাহেবের এখানে আমরা যতদূর জানছি ডাক্তার ইউনূস সাহেবও চায় যে ইশরাক হোসেন মেয়র পদ তাকে দায়িত্ব বুঝে দেওয়ার, কিন্তু কিছু দুর্নীতিবাজ, আমরা শুনতে পাচ্ছি আসিফ মাহমুদ ভুইয়া, তারা ঢাকা সিটি কর্পোরেশন দখল করে আছে, তারা দুর্নীতি করবে। এই দুর্নীতি করার কারণে ইশরাক হোসেনকে তার দায়িত্ব বুঝেছে না। কারণ ইশরাক হোসেন ঘোষণা দিয়েছে ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে কোনো দুর্নীতি মুক্ত রাখবে, এজন্য তাকে এটাই তার সমস্যা। তিনি বলছে দুর্নীতি মুক্ত রাখবে। যারা দুর্নীতিবাজ তারা চায় না যে।
ইশরাক হোসেন সিটি কর্পোরেশনের মেয়র পদে থাকুক, বহাল থাকুক এবং শপথ গ্রহণ করুক। দুর্নীতিবাজ দুর্নীতিবাজের কারণে আজকে সিটি কর্পোরেশনের সমস্যা, কিন্তু আমরা ক্লিয়ার বলতে চাই, আজকে আমরা অবরোধ করছি, কিছুদিন পর আবার ঢাকা অবরোধ করবো, ঢাকা পুলিশ অবরোধ করবো, রেলপথ অবরোধ করবো, যদি প্রয়োজন হয় আমরা সরকার পর্যন্ত আন্দোলনে চলে যাবো।
এই ঢাকা দক্ষিণে কোনো নেতা আছে? মেয়র হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নেতা আছে? এই শপথ করতে দিচ্ছে না, নেতা আছে? এই সেই নেতা ইশরাক
স্লোগান ধরলাম, হ্যাঁ
ইশরাক শপথ নিয়ে
দরকার নেই। এই ঢাকা দক্ষিণে কোনো মেয়র আছে? এই জনগণের ভোটে নির্বাচিত কোনো মেয়র আছে? ও সেই মেয়র ইশরাক হোসেন, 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 ইশরাক।
ইশরাক ভাই ভাই
আমরা আমরা ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ জনগণ, সাধারণ ভোটার, আমরা ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ জনগণ, সাধারণ ভোটার, দুই হাজার বিশ সালে অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে জনগণ, জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক ভাইকে স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটি কেন্দ্রে, প্রত্যেকটি থানা ওয়ার্ডে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছিল। কিন্তু অবৈধ ফ্যাসিস্ট খুনি হাসিনা জোরপূর্বক তার প্রশাসনের মাধ্যমে জনতার মেয়রকে পরাজিত ঘোষণা করে তার আপন ফুফাতো ভাই স্বৈরাচার হাসিনার আরেক দোসর তাপসকে জোরপূর্বক নগর ভবনে বসিয়েছে। যেই কয়দিন তাপস ছিল, তাপস নগর ভবনটাকে ধ্বংস করে দিয়ে গেছে। আমরা এখন নগরবাসী হিসেবে কোন ওয়ার্ডে কাউন্সিলর নাই এবং নগর ভবনে মেয়র না থাকার কারণে নগরবাসীর চরম ভোগান্তি এবং দুর্দশা হচ্ছে। আমরা অতি শীঘ্রই জনতার মেয়র হিসেবে খ্যাত জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবকে তার আসনে আমরা দেখতে চাই। এটা ঢাকাবাসীর দাবি, ঢাকাবাসী চায় জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাককে অতি দ্রুত শপথ পড়ানোর মাধ্যমে তাকে তার দায়িত্ব বুঝিয়ে দেওয়া হোক। আর যদি এই শপথ নিয়ে ওনারা যে তাল বাহানা শুরু করতেছে, মানুষের ক্ষোভ দিন দিন বাড়ছে। আজকে অল্প কিছু সংখ্যক মানুষ আছে, দুই দিন পরে মানুষ বাড়তে থাকবে, মানুষ বাড়তে বাড়তে।
আজকে কি আমরা সেই bangladesh পেয়েছি? সেখানে ইশরাক হোসেনকে বৈষম্য শিকার হতে হয়েছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে সাড়ে পনেরো বছর আমরা আন্দোলন করেছি, কিন্তু আমরা কি পেলাম? ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আজকে তাকে শপথ পাঠ করানোর টাল বাহানা করতেছে। তার প্রতিবাদে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা সকলে আমার ডাইনে যারা আছেন এবং বামে যারা আছেন সবাই একসঙ্গে স্লোগান ধরবেন, সবাই একসঙ্গে। চলো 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 রে চলো, চলো রে চলো, আসিফের গতিতে আগুন জ্বালো একসাথে, আসিফের গতিতে আগুন জ্বালো একসাথে। এক দুই তিন চার, আসিফ দুই গতি চার, এক দুই তিন চার, আসিফ দুই গতি চার, এক দুই তিন চার, আসিফ দুই গতি চার, আসিফ দুই গতি চার, আসিফ দুই গতি চার, আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, আসিফ দুই গতি চার, আগতি দিবর বাপদাদা, চালো রে চালো, চালো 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 চালো, আগুন জ্বালো আগুন জ্বালো, নগর পিতা ইশরাক ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের ইশরাক ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের ইশরাক ভাই, কর্মী বান্ধব ইশরাক ভাই, কর্মী বান্ধব ইশরাক ভাই, দুঃসময়ের ইশরাক ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের ইশরাক ভাই, আমরা তোমায় ভুলি নাই। এক দুই তিন চার, আসিফ দুই গতি চার, এক দুই তিন চার, আসিফ দুই গতি চার, এক দুই তিন চার, আসিফের চামড়া তুলে দিব আমরা, আসিফের চামড়া তুলে দিব আমরা, আসিফের চামড়া তুলে নিব আমরা, আসিফের চামড়া তুলে নিব আমরা। এক দুই তিন চার, এক দুই তিন চার, আসিফ তুই গদি সার। এক দুই তিন চার, আসিফ তুই গদি সার। এক দুই তিন চার, আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, আসিফের দুই গালে। ইশরাক হোসেন, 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 ইশরাক। চলো। এই বাইরের আমি যারা আছে সামনে পিছনে সবাই একসাথে স্লোগান হবে। ইশরাক হোসেন কিন্তু বহিরাগত লোক নয়, ইশরাক হোসেন হলো আমাদের লোক, তারেক রহমানের লোক। তাই আমরা সবাই মিলে এমন স্লোগান দেব যাতে আসিফ মাহমুদ এই সিটি কর্পোরেশন না ঢুকে ঢুকতে পারে এবং আসিফ মাহমুদকে এই সিটি কর্পোরেশন থেকে অবতীর্ণ করবো। ঢাকা মেয়রের কোন নেতা আছে? ওই সেই নেতা ইশরাক হোসেন, ইশরাক হোসেন, ইশরাক হোসেন। চমক দিয়ে তালবাহানা চলবে না, চলবে না। চমক দিয়ে তালবাহানা চলবে না, চলবে না, চলবে না। ইশরাক ভাই এগিয়ে চলো, ঢাকাবাসী তোমার সাথে। ইশরাক ভাই এগিয়ে চলো, ঢাকাবাসী তোমার সাথে। ইশরাক হোসেন, ইশরাক হোসেন।
আসিফ তুই স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা স্যার। ওই কোন আছে, ওই যে কোন আছে, ওই সেই নেতা ইশরাক হোসেন, ইশরাক হোসেন, ইশরাক। এক দুই তিন চার, আসিফ তুই গতি স্যার। এক দুই তিন চার, আসিফ তুই স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা স্যার। আসিফ তুই স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা স্যার। আসিফ তুই স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা স্যার। এক দুই তিন চার, আসিফ তুই গতি স্যার। এক দুই তিন চার, আসিফ তুই গতি স্যার। এক দুই তিন চার, আসিফ তুই স্বৈরাচার। এক দুই তিন চার, আসিফ তুই স্বৈরাচার। স্বৈরাচারের দুই গালে জুতা মারো তালে তালে, দালালের দুই গালে জুতা মারো তালে তালে, দালালের দুই গালে আসিফের চামড়া কুত্তা দিয়া কামড়া, স্বৈরাচারের চামড়া, স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না। স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না। স্বৈরাচারের ঠিকানা, স্বৈরাচারের কালো হাত, মাফিয়ার কালো হাত, স্বৈরাচারের কালো হাত, আসিফের কালো হাত, ভেঙে দাও, পুড়িয়ে দাও।
ভাই
আসিফের কালো হাত, আসিফের কালো হাত, স্বৈরাচারের ঠিকানায় এই বাংলায় হবে না।
কি কি দাবি নিয়ে এসেছেন?
আমি আমি দাবি নিয়ে আসছি এইখানে যে আমার ইশরাক ভাই একটা সম্মানীয় ব্যক্তি এবং তাকে আমরা সম্মান করি, ভালো জানি।
স্বৈরাচারের ঠিকানা। এক দুই তিন চার, আসিফ তুই গতি চার।
আর তার একটা ভালো মানুষের সন্তান, সে যখন বিএনপি কোনো অস্তিত্ব ছিল না, আওয়ামী লীগ যখন বিএনপির অস্তিত্ব মুছে দিতে চাইছে, সেটা ধরে রাখছে আমার ইশরাক ভাই।
এক দুই তিন চার, আসিফ তুই গতি চার। এক দুই তিন চার।
আর তার জন্য আজকে বিএনপি এত বড় হয়েছে, আজকে এতটুকু পর্যায়ে আসছে। তো আমরা এতটুকু আশা করব, যিনি নাকি যোগ্য না বসার আসনে, তারে বসায় রাখছে। আর ইশরাক ভাই সে যোগ্য সন্তান, যোগ্য এই দেশের একটা নাগরিক এবং সবাই তাকে ভালোবাসে। এই জন্য সবার আমি আশাবাদী যে তিনি যতক্ষণ পর্যন্ত তার কর্মস্থানে না বসতে পারে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ থেকে যাব না। এবং তিনি আমাদের প্রত্যেকটা লোকের জন্য জনপ্রিয়তা এবং আমরা তাকে অনেক ভালোবাসি, তার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। কখনো কোনোদিন রাজপথের বাইরে মানে ঘরের বাইরে থেকে আসি নাই, এই জীবনের প্রথম আমি এবং আমার হাজবেন্ড এই রাজপথে আসছি শুধু আমার ইশরাক ভাইয়ের জন্য এবং তার জন্য সবকিছু করতে রাজি আছি। আমি দোয়া করি তিনি যেন অতি সহজে যেন তিনি তার তার মানে যে আসনটা তার ফিরে পায় এবং এই এই লোকটা যেন অতি সহজে যেন তার সম্মান।
কি দাবি নিয়ে এখানে?
আমরা দাবি নিয়ে আসি, ইঞ্জিনিয়ার ইশরাক দুই হাজার বিশ সালে নির্বাচন করেছে, উনি নির্বাচনে জয়যুক্ত হয়েছে, জোরে ব্যারিস্টার তাপসকে রায় দেওয়া হয়েছে। পাঁচই আগস্টের পরে ওনাকে কোর্ট রায় দিয়েছে, সম্মানের সহিত রায় দিয়েছে। এই জন্য এই এই বর্তমান সরকার এই আসিফ এই আসিফ ওনাকে চাচ্ছে না দিতে। আসিফের পদত্যাগ আর ওনাকে নগর ভবনে নগর পিতা দেখার পরে এই রাজপথ থেকে যাব, আমরা তো ঘর থেকে যাব না। আসিফের পদত্যাগ আর নগর পিতা ইশরাককে নগর পিতা দেখার পরে এই রাজপথ থেকে যাব, আমরা তো যাবো না, যাবো না, যাবো না।
দর্শক, আপনারা দেখছেন যে ইশরাক হোসেনকে মেয়রের শপথ পড়ানোর পড়ানোর দাবিতে আজকে আমাদের এই সাধারণ ঢাকা সিটি, ঢাকা দক্ষিণবাসী আজকে এই ইয়ে ইয়ে তৈরি করেছেন। আমরা বিক্ষোভ করছেন, আমরা আরেকজন ঢাকাবাসীর সামনে কথা বলবো। জি, কেন এসেছেন, কি দাবি নিয়ে এসেছেন?
আজকে দাবি হলো জনগণের ভোটে নির্বাচিত মেয়র ইশরাক হোসেনকে শপথ পাঠ করাতে তারা গড়িমসি করছে। তাই আমরা আজকে পঞ্চম দিনের মতো রাজপথে উপস্থিত হয়েছি। ইশরাক হোসেনকে শপথ করিয়ে নগর ভবনে নগর পিতা হিসেবে আমরা দেখতে চাই এবং নগর পিতা হলে জনগণ যে নাগরিক সুবিধাগুলি আছে সেগুলো স্বচ্ছভাবে পাবে এবং নাগরিকভাবে সেই নাগরিকভাবে সেই সুযোগ সুবিধাগুলো মানুষ এসে তার কাছ থেকে নিতে পারবে। এই শপথ পাঠ করানোর দাবিতে আজকে আমরা রাজপথে উপস্থিত হয়ে আজকে অবস্থান নিয়েছি।
ধন্যবাদ। দেখছেন সুপ্রিয় দর্শক যে ঢাকাবাসী ঢাকাবাসী আজকে এই সিটি কর্পোরেশনের সামনে যে ব্ল্যাকেট কর্মসূচি সেটির জন্য নেমে এসেছেন হাজার হাজার জনগণ। আমরা ইতিমধ্যে দেখছি যে সিটি কর্পোরেশনের আশপাশ এলাকায় হাজার হাজার জনগণ জমায়েত হয়েছেন। তাদের দাবি যে আদালতের রায়ে রায় যে ঘোষণা করা হয়েছে সে রায়টিকে কার্যকর করার জন্য, বাস্তবায়ন করার জন্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে উপস্থিত হয়েছেন, যেমন সাধারণ মানুষ, রিক্সাওয়ালা এবং অনেক অনেক নারীদের উপস্থিতি আমরা এখানে দেখতে পাচ্ছি।
অ্যাকশন, শপথ নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। আমার নিয়ে তাল বাহানা। লড়াই লড়াই।